তো সবাইকে শিমলা মানালি ব্লগের পর্ব 3-এ স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি, আজকেও সাইট সিন রয়েছে, আজকে আমরা যাচ্ছি বরফের সাইডে, এরকম সোলাং ভ্যালি যাবো আজকে, তাছাড়া যাবো রোটাং পাস আর অটল টানেল, এই তিনটে জায়গা আজকে ঘুরবো। সে কারণে আজকে এখানে সকাল সকাল বেরোচ্ছি আমরা। তার সাথে যাব শিশু ভিলেজ।
সবাই আমরা গাড়িতে উঠে পড়েছি এবং বেরিয়ে পড়েছি রোটাংয়ের দিকে।
মায়ের হচ্ছে।
मेरी बेचैनियों को चैन मिल जाए, तेरा चेहरा जब नजर आए।
বন্ধুরা, মানালিতে কেন যায় তা তোমরা এই যে ছবিগুলো বা ল্যান্ডস্কেপগুলো দেখতে পাচ্ছ, এগুলো দেখেই মন পাগল হয়ে যায় এবং মন মুগ্ধ হয়ে যায়। যেভাবে আমরা যাচ্ছি বা যে ছবিগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো এই সময় না গেলে সত্যি তোমরা পাবে না।
तेरा चेहरा जब नजर आए, मेरे दीवानेपन को सब्र मिल जाए।
তোমরা যদি এসব জায়গা জানুয়ারি বা ডিসেম্বর মাসে আসো, এই এরিয়াগুলোতে এতটাই পরিমাণে বরফ পড়ে থাকবে যে তোমরা কিছু দেখতেই পারবে না। কিন্তু আমরা যে সবাই আসছি, অর্থাৎ এপ্রিল মাসের ফার্স্ট সেকেন্ড উইকটাতে, এই টাইমটাতে এখানের ভূদৃশ্য মন মুগ্ধ করে দেওয়ার মতন।
তোমাদের জন্য যে কষ্ট করে আমরা ভিডিওগুলো বানাচ্ছি, এগুলো সত্যি দেখবে এবং কমেন্ট করে জানাবে। আর পৃথিবীর সবচেয়ে বড় যে টানেলটা আমরা আসছি, অটল টানেল, যা 2-3 বছরের মধ্যে উদ্বোধন হয়েছে, দেখবে মন মুগ্ধ হয়ে যাবে।
কথা বলতে বলতে আমরা চলে এলাম অটল টানেলের কাছে। এই হচ্ছে অটল টানেলের এন্ট্রি সাইড।
तेरा चेहरा जब नजर आए, जिक्र तुम्हारा जब जब होता है, देखो ना आंखों से भीगा भीगा प्यार बह जाता है।
मेरी तन्हाइयों को नूर मिल जाए, तेरा चेहरा जब नजर आए, तेरा चेहरा
অটল টানেল থেকে বেরিয়েই এই হচ্ছে রোথাং পাস। রোথাং পাসের যে দৃশ্য, এই দৃশ্য অতুলনীয়। এই দৃশ্য তোমরা কোথাও পাবে না। ওই দূরে দেখা যাচ্ছে অটল টানেল, ওই ব্রিজ পেরিয়েই এইখানে পার্কিং। আর এখান থেকে এই বরফ ঢাকা পাহাড়ের দৃশ্য না দেখলে তোমরা বুঝবে না।
এ তো বরফের স্বর্গরাজ্যে এসে গেছি, মানে ভাষা নেই কোনো। না,
जब नजर आए। मैं रात दिन ये दुआ करूं तेरे
তোমরা যে ডান দিকের পাহাড়টা দেখতে পাচ্ছ, এই পাহাড়টা ওপরটায় পিছন দিকেই হচ্ছে রোটাং পাস। এইখানটা রোটাং, এখন এটা রোটাং বলেই চালিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু রোটাং পাস এখান থেকে আরও 26 কিলোমিটার দূরে। এই যে ডান দিকের পাহাড়টা দেখেছো, সেই পাহাড়টার একদম পেছন দিকে হচ্ছে রোটাং পাস।
দাঁড়িয়ে আছি রোটাং ভ্যালি, রোটাং পাশে অটল টানেল। খালি বন্ধুরা তোমরা ভিউটা দেখো খালি, যে একেবারে চারিদিকে সাদা বরফ, একেবারে চারিদিকে সাদা বরফের চাদরে ঢাকা। যেদিকে তাকাবো সেদিকে ধুধু করছে বরফ বরফ।
এখন আমরা নামছি অ্যাক্টিভিটিসের এরিয়াতে। এখান থেকে একটু আগে গিয়ে বেশ কিছু অ্যাক্টিভিটি করা যায়। বরফে তোমরা স্কিইং করতে পারবে, জিপ লাইনিং করতে পারবে। আর সাইডে এখানে প্রচুর ড্রেস ভাড়া পাওয়া যায়, তোমরা যদি ইচ্ছা হয় তাহলে তোমরা পরতে পারো সেই ড্রেস বরফে যাওয়ার জন্যে।
लिए मैं जीऊं मरूं, चारों पहर तुझे देखा करूं।
দেখুন আপনাদের যে ব্লগ তৈরি করে সেই উপরে দাঁড়িয়ে আছে, দেখুন দেখুন খালি একবার, মানে নিজে পাগল হয়ে গেছে, সবাইকে পাগল করে দিচ্ছে। হায় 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 হায়।
मेरा जहां ये तुझ पे फना करूं, जिक्र तुम्हारा जब जब होता
এবার আমরা রোথাং পেরিয়ে এগোচ্ছি শিশু ভিলেজের দিকে।
है। देखो ना होठों पे तेरा एहसास रह जाता है, मेरे हर रास्ते को मंजिल मिल जाए, तेरा चेहरा जब नजर आए, तेरा चेहरा जब नजर आए। बैरन हवाएं मुझे न जाने दे गई सदा क्यों अभी अभी है सरफरोशी ये आशिकी भी जाएगी जा मेरी इसमें कभी। जिक्र तुम्हारा जब जब होता है, देखो ना हर लम्हा तेरी दास्तां कह जाता है। मेरी हर एक तड़प को सुकून मिल जाए, तेरा चेहरा जब नजर आए, तेरा चेहरा जब नजर आए। इश्क की धुन रोज जलाए, उठता धुआं तो
এই আমরা এসে পৌঁছালাম শিশু ভিলেজে। এইখানে খাবার দাবারের খুব ভালো ব্যবস্থা রয়েছে, প্রচুর ফুড ট্রাকস রয়েছে, তোমরা যা চাও এখান দিয়ে খেতে পারো।
আলুর পরোটা,
আলু পরোটা থেকে শুরু করে কফি, চা
চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, জল,
আর এখানে জিপ লাইনিংয়ের ব্যবস্থা রয়েছে এই পাহাড় থেকে অন্য পাহাড়ে যাওয়ার জন্যে।
দামেও কিন্তু।
জিপ লাইনিংয়ের খরচা বাচ্চাদের জন্য 250 আর অ্যাডাল্টসদের জন্যে 500 রুপিস করে।
कैसे छुपाए।
ஸ்ருதியே சேரல. கம.
अखियां करे जी हजूरी, मांगे है तेरी मंजूरी, कजरा सियाही दिन रंग जाए, तेरी कस्तूरी।
এত ঠান্ডাতেও, এত টপে, এত রোদের জোর যে গ্লেশিয়ার গলে এখান থেকে ঝর্ণার উৎপত্তি হচ্ছে।
रैन जगाए, मन मस्त मगन मन मस्त मगन, बस तेरा नाम दोहराए, मन मस्त।
আমরা শিশু থেকে এবং রোটাং পাস থেকে বেরিয়ে কিছু দূর যাওয়ার পর আমরা একটা দুর্ঘটনার মধ্যে পড়লাম। পাহাড় থেকে গ্লেশিয়ার হঠাৎ করে ভেঙে পড়ে রাস্তা 2-3 ঘন্টার জন্য বন্ধ হয়ে গেল। আমরা ওই ধস কাটিয়ে ফিরতে ফিরতে অনেক বেলা হয়ে গেছিলো, তাতে আমরা সোলাং ভ্যালিতে আর ঠিক মতন ঘুরতে পারলাম না।
मगन मन मस्त मगन, बस तेरा नाम दोहराए, ओ चाहे भी तो भूल न पाए, मन मस्त मगन मन मस्त मगन, बस तेरा नाम दोहराए, मन मस्त मगन मन मस्त मगन।
এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমরা এখন এগোচ্ছি মানালি ম্যালের দিকে।
तेरा नाम दोहराए।
Thumbnail.
ओढ़ के धानी।
তো ম্যাল থেকে ফিরে এখন রাত্রিবেলা আমরা খাবারের জন্য চলে এলাম খাবারের জায়গায়।
তো জানলাটা খোলা না, তুমি দেখতে পাচ্ছ না?
ডিম খাই না, তুমি তো জানো। তো আজকে রাতে আমাদের মেনু হলো ভাত, ডাল আর ডবল ডিমের কারি।
আমি ডিম খাই না। না জানো না, আর আমাকে না।
বাবা তো খাবো না।
আর না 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 না,
আমি নেবো না, আমি নেবো না।
ইমা, তুই খাবি কি?
হ্যাঁ, এইটাই খাবো।
খাবি কি?
আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম আমরা মণিকরণের উদ্দেশ্যে। পর আগের দিন ম্যাল টেল ঘুরে রাত্রিবেলা ঘুমিয়ে পড়ার পর আজকে সকালবেলা এখন বাজে 8:34, আমরা বেরিয়ে পড়লাম মণিকরণের উদ্দেশ্যে।
प्रीत की चादर आया तेरे शहर में रांझा तेरा,
शीश महल ना मुझको सुहाए,
तुझ संग सूखी रोटी भाए। मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम।
মণিকরণে দাঁড়িয়েছি, পার্বতী নদী তার অপরূপ জলধারায় নিচে নেমে এসেছে। দেখি সামনে তাকাও, সামনে তাকাও।
আমরা স্টে করছি আজকে হোটেল পার্বতী ভ্যালিতে। আর হোটেল পার্বতী ভ্যালির নিচেই ঠিক এই নদীটি আছে। আর এখান থেকে ভিউ কিন্তু দুর্দান্ত। আমি এখন অব্দি রুমে যাইনি, রুমে যখন যাবো তোমাদেরকে অবশ্যই রুমের রিভিউটা শেয়ার করব।
दोहराए। मन मस्त मगन मन मस्त मगन बस तेरा नाम दोहराए। ओ चाहे भी तो भूल न पाए। मन मस्त मगन मन मस्त।
তো চলো আমি তোমাদের রুমটা দেখিয়ে দিই আমাদের। তো আমি এই মুহূর্তে আমাকে ফ্ল্যাশ লাইট অন করতে হয়েছে কারণ কারেন্ট চলে গেছে। আমাদের ডবল বেড, মানে দুটো বেড রয়েছে আমাদের। আর এখান দিয়ে আমাদের বেলকনিটা। হেডফোনটা নেবো আমি। হালকা হালকা আকাশে মেঘ রয়েছে, মেঘছা মেঘছা। আর ভিতরে এমনি অন্ধকার, কারণ এই জাস্ট কারেন্টটা গেল।
এত দেরি করে খেয়ে উঠলি কেন?
অবস্থা খারাপ, গুরুদ্বারা যাওয়ার আগেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি জানি আমি ক্যামেরাতে জিনিসটাকে আমি ক্যাপচার করতে পারছি না, বাট সত্যি বৃষ্টি পড়ছে এই মুহূর্তে, সেটা তোমরা দেখলে পর বুঝতে পারবে একটু। তো বেরিয়ে পড়লাম আমরা এখন গুরুদ্বারা উদ্দেশ্যে, মানিকরণের গুরুদ্বারার উদ্দেশ্যে। এটা হচ্ছে এখানে মানিকরণ পুলিশ পোস্ট। মানিকরণটা কিন্তু অ্যাকচুয়ালি পাঞ্জাবের একটা পার্ট। তো আমরা এই মুহূর্তে তার মানে পাঞ্জাবে রয়েছি। চুপ কর। ওই দেখো সামনে তোমরা দেখতে পাচ্ছ গুরুদ্বারাটা, ওই যে। বৃষ্টি কিন্তু কম জোরে পড়েনি।
बस तेरा नाम दोहराए।
হ্যালো।
तेरा नाम दोहराए।
দেখো এতক্ষণ ধরে বৃষ্টি ছিল না, হট করে কোথা থেকে বৃষ্টিটা নেমে গেল। এতক্ষণ আমি ছাতা ছাড়া হাঁটছিলাম, এখন তোমরা বৃষ্টিটা বুঝতে পারবে এত জোর বৃষ্টি নেমেছে এবারে। আর তার মধ্যে ওইখানে যে জায়গাটাতে নামলাম সেখানে অসম্ভব গন্ধ ছিল, আমার বারবার খালি বমি আসছিল। যাবোটা কোন দিক দিয়ে?
কি জানি।
ਭਇਆ ਆਨੰਦ ਜਗਤ ਵਿੱਚ, ਭਇਆ ਆਨੰਦ ਜਗਤ ਵਿੱਚ, ਕਲ ਤਾਰਨ ਗੁਰ ਨਾਨਕ ਆਇਆ, ਕਲ ਤਾਰਨ ਗੁਰ
নদীর একপাশে যে গরম জল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে মানে এই গুরুদ্বারার মেন অ্যাট্রাকশন। এই গুরুদ্বারা এখানে একদিকে ঠান্ডা জল আর একদিকে পুরো মানে অটোমেটিক গরম জল আসে।
ਆਇਆ, ਗੁਰ ਨਾਨਕ ਆਇਆ, ਭਇਆ ਆਨੰਦ ਜਗਤ ਵਿੱਚ, ਭਇਆ ਆਨੰਦ ਜਗਤ ਵਿੱਚ, ਕਲ ਤਾਰਨ।
ক্যামেরাটা না এত হটু সহজে। এখানে তোমাদের ফটো তুলতে হবে, টিকিটের মধ্যে যেতে হবে। আমরা এখানে গুরু গ্রন্থ সাহিবটা দেখতে পাবো। আর এই হচ্ছে গুরুদ্বারার তপ্তকুণ্ড। গরম লাগছে এখানটাতে আমার আবার।
নাও। আর এই তোমার মেয়েকে ধরো, তোমার মেয়ে কিন্তু এমনি ইয়ে আছে, পড়ে যাবে। ওকে ধরো। নাও, আমি পা দিয়ে দিই, চলো।
জলটা হটু হটু পুরো, আমার জলটা মারাত্মক গরম।
ਜਗਤ ਵਿੱਚ, ਭਇਆ ਆਨੰਦ ਜਗਤ ਵਿੱਚ, ਕਲ ਤਾਰਨ ਗੁਰ ਨਾਨਕ ਆਇਆ, ਕਲ ਤਾਰਨ ਗੁਰ ਨਾਨਕ ਆਇਆ।
गढ़ बगदाद निवाए के।
এটা হচ্ছে গুরুদ্বারার মেন ঘর। এখানে সকাল এবং বিকেল দুই সময় ভজন গাওয়া হয়।
मक्का मदीना सबे निवाया।
গুরুদ্বারায় এসে লঙ্গারে না খেলে হয় না। আমরা এখন লঙ্গারে খেতে বসেছি, আর এখানে চাও কিন্তু পাওয়া যায়।
मक्का मदीना सबे निवाया। सिद्ध चौरासी मंडली खट दर्शन पाखंड जिणाया।
তো মানালি, শিমলা আর মানিকার্ণ ব্লগের এটাই ছিল শেষ পর্ব। খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী পর্বে। ততক্ষণের জন্য স্টে টিউন।